গেছে নৌকায় চাপি ও আকাশ সাইডা পিছে গেলে মন যাবে ভাইজারে পাগলি বয়া যাও রে। ও বাবা বোন, এই এই তো আমি শিবের কৈলাসে তোমাকে পুছে দিয়েছি।
তবে বলো মাঝি ভাই।
তুমি যদি সতী সতী নারী হয়ে থাকো, ওই তোমার ওই মরাপতিকে একদিন না একদিন ওই শিবের কৈলাস থেকে জিন্দা করে নিয়ে আসবে।
তবে ঠিক আছে মাঝি ভাই, তোমার কথাই যেন অক্ষরে অক্ষরে সত্য হয়।
আরে ধোপানি, ধোপানি
নমস্কার শিব ঠাকুর।
কে ধুত করা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
দাও আমাকে। এই ধুতিকে ধুত করেছে বলো?
কেন আমি করেছি?
না, তুমি বহুদিন ধুতি ধুত করেছো, কিন্তু এইরকম হয় নাই। কিন্তু এই ধুত কে করেছে সত্যি করে বলো?
আমি সত্যি বলছি, সে আমি করেছি।
না, তুমি সত্য বলনি। এই ধুতি দেয় ধুত করেছে, তার যেন শুভ মঙ্গল হয়, শুভ মঙ্গল হয়।
প্রণাম হচ্ছে শিব ঠাকুর।
প্রণাম।
তবে তবে সেই কাপড় কি আমি খেচেছি?
হ্যাঁ, আমি বাক্য বার করেছি, আমি বাক্য দিয়েছি, তোমার যেন মঙ্গল হয়। তুমি কি বিপদে পড়ে এসেছো এই আমার এই দরবারে?
তবে দেখেন শিব ঠাকুর, আর কি বলবো, দুঃখের কথা বলবো কার কাছে? আমার দুঃখের কথা শুনলে বৃক্ষের পাতা ঝরে। আগে রাত্রি বিয়ে হইল আমার বাইনা সিঁদুর দিয়ে, বাসি বিয়ে হলো আমার নাকের স্বর্ণ দিয়ে। সেই বাসর ঘরে প্রবেশ করেছি আমার স্বামীকে নিয়ে বাসর করিতে, তখন আপনার মেয়ে কালো নাগি আমার স্বামীকে দংশন করেছে।
হ্যাঁ, আমি সবই বুঝতে পেরেছি।
তবে হস্তে দড়ি পায়ে পড়ি, আমার স্বামীকে জীবদান করে দেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি রে মা, তোমার সবকিছুই বুঝতে পেরেছি। আমি দেখতেছি একে যা কিছু করেছে সবকিছু আমার মেয়েই করেছে, আবার দেবী করেছে। মা, তবে হলেন সে চাঁদ সদাগরের ছেলের পুত্রবধূ।
বলেন শিব ঠাকুর। হ্যাঁ,
তোমার শ্বশুর ছিল আমার ভক্ত, সে আমাকে মানে, কিন্তু আমার মেয়ে দেবীকে মানে না। তাই তাকে আড়াই মুষ্টি পূজা দেয়নি বলে আমার দেবী এইভাবে পরস্পর দংশন করেছে।
তবে দেখেন শিব ঠাকুর, আমি যদি আমার শ্বশুরের হাত থেকে আর এই মুষ্টি পুষ্পাঞ্জলি এনে দিতে পারি পদ্মার মাথায়, তাহলে তাহলে কি আমার স্বামীকে ফিরিয়ে দিবে?
হ্যাঁ, ফিরিয়ে দিব।
তো তবে আমার আর একটি কথা আছে, সেই চোদ্দ ডেঙ্গা মধুবর আর আমার ছয় ভাসুরকে সবাইকে যে জীবদান করে দিতে হবে।
হ্যাঁ, সবাই জিন্দা হয়ে যাবে।
তবে ঠিক আছে, আমি আমার শ্বশুর মশাইটাকে আমি পুষ্পাঞ্জলি নেব পদ্মার মস্তকে।
ঠিক আছে, চলো তোমার ওই শ্বশুর মশাইয়ের কাছে। কোথায় দেবী?
কোথায় কোথায় মা পদ্মা?
একই মা,
নমস্কার বাবা,
নমস্কার।
আমাকে কি জন্য স্মরণ করেছেন?
তোমায় স্মরণ করেছি মা। আবার ভক্ত ছেলে চাঁদ সদাগর, তার হাতের আড়াই মুষ্টি পূজার জন্য তোমার বিয়ের বর মেলেনি, তাই তো সতী নারী বেহুলা আজ আমার দরবারে হাজির হয়েছে। সে কথা দিয়েছে তার শ্বশুর মশার কাছ থেকে আড়াই মুষ্টি পূজা নিয়ে দিবে।
ওগো বাবা, ওই চাঁদ সদাগর আমার সাথে বহু ছলনা করেছে, আমাকে যে শাস্তি দিয়েছে তার ওটা প্রাপ্য, তাই ওকে আমি বুঝিয়ে দিয়েছি।
বলো। সবই জানি রে মা। হ্যাঁ ঠিক আছে মা, সে যদি ভুল তার বুঝতে পারে তাহলে ভুলের উদ্ধার কেউ নেই, তাই পূজা নিয়ে তাকে ক্ষমা করে দে রে মা।
তবে দেখেন মা পদ্মা, আমি আপনার পায়ে পড়ছি, আমার শ্বশুর মশাই ভুল করেছে, আমি আমি ক্ষমা চাচ্ছি। আমার শ্বশুরের থেকে আমি পুজো নিয়ে আপনার মস্তকে দিব, তবে যে আমার স্বামীকে জীবদান করে দিতে হবে, আর ছয় ভাসুরকেও জীবদান করে দিতে হবে।
চলো এসো,
ঠিক আছে বেহুলা,
কোথায় কোথায়
ঠিক আছে বাবা।
এসো মা, আমার সঙ্গে এসো।
হায় ভগবান, কতদিন হয়ে গেল আমার একমাত্র মা বেহুলা আমার ছেলে কে নিয়ে গেছে সেই শিবের কৈলাসে, তার মরা পতি সে তার কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, আর আমি তার খুঁজে পাচ্ছি না। তুমি আমাকে একটি উপায় বের করে দাও ভগবান।
বাবা বাবা,
এ কি, এটা তো দেখছি মা বেহুলার কণ্ঠ। সে কি ভগবান আমার দিকে হয়তো মুখ চেয়ে তাকায় আছে। দেখি বাইরে যে মা বেহুলা মনে হয় আমাকে ডাকছে। একি মা বেহুলা? হ্যাঁ মা, তুমি সুখে থাকো। মা বেহুলা, তুমি একাই এসেছো, আমার একমাত্র ছেলে লখাই কো মা, বলো
তবে দেখেন বাবা, আপনি যদি একটি কাজ করতে পারেন তাহলে তাহলে একটি ছেলে না, আপনার সেই সাতটি ছেলেকে আপনাদের বুকে ফিরিয়ে পাবে।
কি কাজ? এ কি বলছো মা?
হ্যাঁ,
আমি কি পালন করলে আমি আমার ছয় ছয়টি ছেলে এবং একমাত্র লখাইকে আমি ফিরে পাবো বলো?
তবে দেখেন, আপনি যদি মা মনসার মস্তকে আড়াই মুষ্টি পুষ্পাঞ্জলি দিতে পারে তাহলে তাহলে এদের সবাইকে জীবদান করবে মা।
না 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 না, আমি কখনো ওই চ্যাংমুড়িকে পূজা তো দূরের কথা, কখন এক মুষ্ট আমি তাকে সে দূরে দেব না। সে আমার সাথে অনেক ছলনা করেছে। দেখো মা বেহুলা, তুমি আরো কিছু আমার কাছে চাইতে পারো, তবু ওই দেবীর পূজা আমার কাছে চাইবে না।
না বাবা, আমি আপনার পা ধরে বলছি, আমি যদি আপনার মেয়ে হতাম তাহলে কি এত কষ্ট আমাকে সহ্য করতে হতো? তাই হিংসা বিবাদ বাদ দিয়ে আপনি আড়াই মুষ্টি পুষ্পাঞ্জলি পদ্মার মস্তকে দেন।
হে ভগবান, ভাবতে ভাবতে আমি যে একেবারে অচল হয়ে গেছি। তুমি তো আমার কাছ থেকে সবই কেড়ে নিয়েছো, তুমি তো সবই জানো ভগবান, তুমি আমার প্রতি সহায় থাকো। একদিকে আমার ছয়টি ছেলে, আর একদিকে লখাই। একমাত্র আমার মা বেহুলা আমার কাছে দাবি করেছে, সে আমাকে বলছে, বাবা গো, আমি যদি তোমার মেয়ে হতো তাহলে কি আমার হাতখানা তুমি খালি হাত ফেরত দিত? না না, সে যে অসম্ভব চেয়েছে আমার কাছ থেকে। আবার একদিকে লখাই আর একদিকে সতী নারী বেহুলা, আমাকে একটি উপায় বের করে দাও ভগবান, উপায় বের করে দাও। এই চাহার এত পরিণাম বেশি হয়ে গেছে মা, যে আশা করে আমার সবকিছু হারিয়ে ফেলেছি, এ অসম্ভব দাবি তুমি আমার কাছে ধরে তুলো না মা, ধরে তুলো না।
না বাবা, সব হিংসা বিবাদ বাদ দেন বাবা, আমার জন্য হলেও সব কিছু বাদ দেন।
মা গো মা, ছুঁয়ে খেয়ে শোনালে। ঠিক আছে মা, আমার মন যে এত পাষাণ নয়, সব যখন আমি হারিয়ে ফেলেছি, তোমার মনের আশা পূর্ণ করার জন্য আমি যদি ভগবানের কাছে ওই পাতাল পুরেও যাই, তবু তোমার আশা আমি পূর্ণ করব মা, পূর্ণ করব।
তবে ঠিক আছে, আমার সঙ্গে যে আপনাকে যেতে হবে সেই দেবতা নগরে।
মা গো, তোমাকে একটি কথা বলবো।
তবে কি কথা বাবা?
মা গো, তুমি যখন কথা দিয়েছো, আমি তোমার কথা রাখার জন্য আমার কিছু শর্ত আছে মা।
তবে কি শর্ত?
মা গো, আমি পদ্মা দেবীকে আমি পূজা দেব, তুমি তাকে জিজ্ঞাসা করবে। আমি ব্যামুখ হয়ে বা হস্তে আড়াই মুষ্টি পূজা দেব, সে যদি নেয় কলা খেয়ে চুচা দিব, সে যদি নেয় তাহলে আমি তাহলে তাকে পূজা দেওয়ার জন্য রাজি আছি মা।
তবে ঠিক আছে বাবা, এই কথায় যদি মা মনসা রাজি হয় তাহলে আপনি পুজো দেবেন পদ্মার মস্তকে, আর যদি না রাজি হয় আপনাকে আমি আর কখনোই জোর করব না।
হ্যাঁ গো মা, যেমনই তার বাবা তেমনই তার মেয়ে। তোমার কথা শুনে আমার মন জি গলে গেছে মা। তুমি তাকে জিজ্ঞাসা করবে, তাকে জিজ্ঞাসা করবে।
কোথায় কোথায় মা মনসা?
হ্যাঁ মা, তুমি তুমি কি তোমার শ্বশুর মশাইকে এনেছো?
তবে আমার শ্বশুর মশাই বলেছে তার কয়েকটি শর্ত আছে, সেই শর্ত যদি মা মনসা মানে নিতে পারে তাহলে তাহলে যে আমার বাবা দিবে পদ্মার মস্তকে পুজো।
হ্যাঁ বলো, কি বলেছে তোমার শ্বশুর আব্বা?
আমার বাবা বলেছি ডান হস্তে তুলে বাম হস্তে দিবে তাকে পুজো, কলা খায় কলার চোচা দিবে, বেল খায় বেলের ঠুলি দিবে, এসব শর্ত।
সবকিছু আমার মেয়ে মেনে নেবে।
সত্য।
সবই তো শুনলে রে মা। মা দেবী,
বলুন বাবা।
সবকিছু মেনে নিয়ে তুমি তাকে ভালো করে দাও মা।
ঠিক আছে বাবা, আমি তাকে ভালো করে দেব।
হ্যাঁ মা,
কোথায় শ্বশুর মহাশয়?
মা বেহুলা,
তবে
তোমাকে যা বলেছি সে কি সত্য পালন করেছে?
হ্যাঁ শ্বশুর মহাশয়, সে যে সব সত্যে রাজি হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে নমস্কার শিব ঠাকুর।
নমস্কার, সুখে থাকো। ঠিক আছে মা, তুমি তাকে ভালো করে দাও। এই রোগের লোককে।
হ্যালো সুধী দর্শক মণ্ডলী, এখানে যারা উপস্থিত আছেন এবং যারা এখান থেকে হয়তোবা এই রুগীর মুখ থেকে কিছু কথাবার্তা শুনে আঘাত নিয়ে চলে গেছেন, তাদের কাছ থেকে উনি এখন ক্ষমা চাচ্ছেন। আপনারা নিজের মেয়ে।